লম্পট মহিলা কোথাকার এখন নির্বাচিত হও নাই এখন ইসলামকে চ্যালেঞ্জ করো সংসদে যে বিজাতির তাবেদারি করবা ক্ষমতায় যেতে দেওয়া হবে না তবে করতে হবে সংশোধন হতে হবে বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে অধিকার তো আল্লাহ দিচ্ছেন সেটা নারীদের কল্যাণে যদি একটা পুরুষ একটাই মেয়ে বিয়ে করতো একাধিক বিয়ের অনুমতি না থাকতো তো তোমার কাছে আমার প্রশ্ন বাংলাদেশের অতিরিক্ত লক্ষ নারীর বিয়ের ব্যবস্থা কে করবে বলে চার বিয়ের অধিকার কে দিয়েছে দেশে লাখ লাখ পুরুষ থাকতে তোমার রাজনীতি করার অধিকার কে দিয়েছে তোমার বাপ নাই ভাই নাই স্বামী নাই রাজনীতিতে আসছো কেন সব জায়গায় সমান অধিকার চাও তো সেনাবাহিনীতে চাও বলেন তো ভাই পৃথিবীতে কোন একটা রাষ্ট্রের সেনা মহিলা দেখান তো বাংলাদেশে এত সমান অধিকার চাও কেন এই ভন্ড মহিলা নষ্টা ভ্রষ্টা মহিলাকে বলবো আমি ওদের দাদা বুদ্ধিজীবী জাফরুল্লাহর সাথে আমার একটা ডিবেট হয়েছিল ওই ডিবেটটা তাকে দেখতে বলবো সেখানে আমরা প্রমাণ দিয়েছি সৃষ্টিগতভাবে নারী আর পুরুষের মধ্যে আল্লাহ 25টা পার্থক্য রাখছেন সেখানে নারী পুরুষ সমান হতে